আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমাদের এমন এক গল্প বলবো যা হয়তো তোমার ভিতরে জমে থাকা হাজারো প্রশ্নের উত্তর হয়ে যাবে। তুমি কি কখনো ভেবেছ কেন আল্লাহ তোমার চাওয়াটার সাথে সাথে পূর্ণ করেন না? কেন তোমাকে অপেক্ষা করান, কাঁদান, বারবার সবর করতে বলেন? আসলে ভাই ও বোনেরা, আল্লাহ যখন দেরি করেন তখন তিনি তোমার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেন। তুমি হয়তো আজ দোয়া করছো, ইয়া আল্লাহ আমার একটা ভালো চাকরি দিন, ইয়া আল্লাহ আমাকে সুস্থতা দিন, ইয়া আল্লাহ আমাকে একজন নেককার জীবনসঙ্গী দিন, কিন্তু পাচ্ছ না, দেরি হচ্ছে, মন ভেঙে যাচ্ছে। কিন্তু তুমি কি জানো এই দেরির মাঝেই লুকিয়ে আছে তোমার জন্য অনুপম এক রহমত। আল্লাহ জানেন এখন যদি তোমাকে দিয়ে দেন তুমি হয়তো সেই নিয়ামতের কদর করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো কখনো বান্দা আল্লাহর নিকট এমন কিছু চায় যেটা যদি তাকে দিয়ে দেওয়া হতো তাহলে সেটা তার জন্য শাস্তি হয়ে যেত। তাই আল্লাহ তা দেন না এবং বান্দাকে উত্তম কিছু দেন। তুমি যখন সেজদায় কাঁদো, আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, আমার বান্দাকে আরও নিকটবর্তী করো আমার দিকে। আমি তার কান্না শুনছি, আমি তার হৃদয় পরিশুদ্ধ করছি, আমি তার দোয়াগুলোকে জমা করে রাখছি এমন এক বিশেষ সময়ের জন্য যখন আমি তাকে এমন কিছু দেব যা সে কল্পনাও করেনি। ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে তোমার প্রয়োজনীয়তা অনুযায়ী দেন না, তিনি তোমাকে দেন তার ভালোবাসা অনুযায়ী। তুমি চাও সামান্য কিছু, আল্লাহ চান তোমাকে বিশাল কিছু দিতে। তুমি চাও এক ফোঁটা সুখ, আল্লাহ চান তোমাকে প্রশান্তির এক সাগর উপহার দিতে। তুমি হয়তো এখনও বুঝতে পারছো না, কিন্তু যখন সময় আসবে তুমি চোখের পানি নিয়ে বলবে, ইয়া আল্লাহ, তুমি যা করেছ তার জন্য আমি তোমার কোটি কোটি শুকরিয়া আদায় করি। কখনো কখনো আল্লাহ তোমার দোয়ার সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি তোমাকে ধৈর্য শিক্ষা দেন, তিনি তোমাকে সাহসী বানান, তিনি তোমাকে এমন একটি হৃদয় দেন যা পরে পৃথিবীর ঝড়ঝাপটাকেও মুখে হাসি নিয়ে সহ্য করতে পারবে। ভাই ও বোনেরা, আজ যদি তুমি হার মানো তাহলে হয়তো তুমি সেই স্পেশাল নিয়ামত হারিয়ে ফেলবে যা আল্লাহ তোমার জন্য জমা করে রেখেছেন। তাই এখনই সিদ্ধান্ত নাও, আমি হাল ছাড়ব না, আমি আল্লাহর উপর ভরসা করব, আমি বিশ্বাস রাখব আমার রব আমার জন্য সর্বোত্তম রেখেছেন। সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর পূর্ণ ভরসা করি। ইয়া আল্লাহ, তুমি দেরি করো কিন্তু তুমি ভুলো না। ইয়া আল্লাহ, আমাকে সেই বিশাল নিয়ামতের জন্য প্রস্তুত করো। ইয়া আল্লাহ, আমাকে কখনো হতাশ করে দিও না। মনে রেখো ভাই ও বোনেরা, আল্লাহ যখন তোমাকে অপেক্ষা করান তিনি তোমাকে কখনো ছোট কিছু দিতে চান না, তিনি তোমাকে দিতে চান এমন কিছু যা তোমার হৃদয় ভরে দিবে, চোখে আনন্দের অশ্রু আনবে আর তোমার জীবনকে বদলে দিবে। আল্লাহ আমাদের সবাইকে সেই বিশেষ নিয়ামত দান করুন, আমাদের দোয়াগুলো তার সেরা সময় কবুল করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং শেয়ার করে দিবেন।